অর্থাৎ জগতের নাথ জগন্নাথ, যাকে দেখার জন্য মানুষ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষারত ছিলেন। যারা নিয়ে আসছেন বাহকরা কার্যত কাঁধে করে কিন্তু দুলিয়ে দুলিয়ে কিন্তু নিয়ে আসছেন। চারিদিকে জগন্নাথ জগন্নাথ ধ্বনি কিন্তু শুনতে পাচ্ছি আমরা। নমস্কার বন্ধুরা, আমি শুভঙ্কর এবং তোমরা দেখছো ফাঙ্কি শুভ। দীর্ঘদিন বাদে কিন্তু আরো একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি belgharia রথতলায়। এখানকার আভিজাত্য এবং ঐতিহ্যমণ্ডিত যে রথ, প্রতি বছরই কিন্তু কার্যত সেই রথ করে এখানকার উদ্যোক্তারা যারা রয়েছেন কার্যত তাক লাগিয়ে দেন, আমরা বলতেই পারি। আর এই মুহূর্তে আজকে আমি একা নই, আমার সাথে কিন্তু রোহিত রয়েছে। আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি, রোহিত কিন্তু মূলত রয়েছে। আর এইখানে যে বিষয়টা তোমাদেরকে দেখাই, প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ তারা কিন্তু ভিড় জমিয়েছে। এই যে বিটি রোড সংলগ্ন যে রাস্তা, সেখানেই কিন্তু রয়েছে। আমরা দেখার চেষ্টা করছি নাচে গানে তালে ছন্দে সকলেই কিন্তু কার্যত আনন্দে আত্মহারা, যেমনটা আমরা দেখানোর চেষ্টা করছি তোমাদের। প্রচুর মানুষ তারা কিন্তু প্রচুর মানুষ তারা আসছেন। জানি না আমার কথা কতটা শোনা যাচ্ছে, তো বেশি কথা না বলে কিন্তু আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকে কিন্তু উল্টো রথযাত্রা, অর্থাৎ জগন্নাথ জগন্নাথ প্রায় আট দিন বাদে নিজের মাসির বাড়ি অতিথি আপ্যায়নতা, এগুলো কিন্তু কার্যত এগুলোকে গ্রহণ করে পুনরায় তার যে মন্দির, সেই মন্দিরে কিন্তু তিনি ফিরে যাবেন। আর তারই একেবারে প্রস্তুতি কিন্তু জোর কদমে চলছে, যেমনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন বেশি কথা না বলে আজকের এই ভিডিও শুরু করা যাক। একেবারে উৎসবে আনন্দে কিন্তু মাতোয়ারা belgharia রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর যে মন্দির, সেই মন্দিরের কর্মকর্তারা যারা রয়েছেন, দীর্ঘ আট দিন পরে মাসির বাড়ির একেবারে যেটা আমরা বলতেই পারি, দেখতেই পাচ্ছেন যে আদর, সেই আদর আপ্যায়ন খেয়ে কিন্তু ভগবান জগন্নাথ কিন্তু আবার ফিরছেন তার নিজ বাসভবন। আর এই মুহূর্তে যে ছবিটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষ belgharia রথতলার এই প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষারত তারা কার্যত প্রহর গুনছেন ভগবানকে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন তিনটি রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীর রথ কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এখানে, এবং প্রচুর মানুষ কিন্তু তারা আসছেন, যেমনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঢাকের তালে, খোল করতালে একেবারে যেন আনন্দে উৎসবে সকলেই মাতোহারা, সে কথা কিন্তু আমরা বলতেই পারি। আমরা যে ছবিটা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, বিশাল যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই শোভাযাত্রা করে কিন্তু ভগবান জগন্নাথ অর্থাৎ জগতের নাথ জগন্নাথকে কিন্তু এই মুহূর্তে রথে অধিষ্ঠান করানো হবে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, দেখতে পাচ্ছেন খোল করতালে কিন্তু হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে যেভাবে কার্যত উৎসবে আনন্দে সকলেই মাতোয়ারা, তা কিন্তু বোঝাই যাচ্ছে, অর্থাৎ আমরা জানি যে রথ টানলে দুর্গা আসে, আর রথযাত্রা থেকে শুরু করে পুনর্রথযাত্রা অর্থাৎ উল্টো রথ যেটাকে আমরা বলে থাকি, সেই রথযাত্রাকে কেন্দ্র করে কিন্তু মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস তুঙ্গে আমরা দেখতে পাচ্ছি। ওপরে কিন্তু ড্রোন ওড়ানো হচ্ছে, যেমনটা আমরা দেখাচ্ছি। নিরাপত্তা পুলিশ আধিকারিকরা কিন্তু রয়েছে এবং সব মিলিয়ে কার্যত যথেষ্ট আটোসাটো নিরাপত্তার বলয়ে কিন্তু ঘিরে রাখা হয়েছে এই বিটি রোড চত্বর। আমরা যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি সরাসরি আপনাদেরকে আমার এই ফাঙ্কি শুভ চ্যানেলের মধ্য দিয়ে। দেখতেই পাচ্ছেন জগতের নাথ জগন্নাথ দেবকে কিন্তু নিয়ে আসা হচ্ছে একবার পবনটি করে, যেমনটা আমরা জানি রীতিনীতি মেনেই কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন যারা নিয়ে আসছেন বাহকরা কার্যত কাঁধে করে কিন্তু দুলিয়ে দুলিয়ে কিন্তু নিয়ে আসছেন। চারিদিকে জগন্নাথ জগন্নাথ ধ্বনি কিন্তু শুনতে পাচ্ছি আমরা। এই মুহূর্তে ভক্তের উদ্দেশ্যে কিন্তু পুনরায় ভগবান কিন্তু দর্শন দিচ্ছেন, যেমনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ, কাতারে কাতারে মানুষের ভিড় কিন্তু এই যে জমায়েত, সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি। কার্যত উপচে পড়া ভিড় কিন্তু আমরা বলতেই পারি। নিজ রথে অধিষ্ঠান করে কিন্তু অবশেষে দর্শন দিচ্ছেন জগতের নাথ জগন্নাথ দেব, যেমনটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সেবায়েত যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে ভগবানকে সাজানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়ে গেছে। উলুধ্বনি শঙ্খধ্বনিতে মাতোয়ারা সকলে ভক্তবৃন্দ, যেমনটা এই মুহূর্তে আমরা সরাসরি দেখা চারদিকে জগন্নাথ জগন্নাথ ধ্বনি কিন্তু উঠছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মদন মোহনকে কিন্তু নিয়ে আসা হচ্ছে এবং ঢাকের তালে কাসরের ছন্দে কিন্তু কার্যত উৎসব মুখর belgharia. এবং দেখতেই পাচ্ছেন যে ছবি সরাসরি আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, প্রতি বছরের ন্যায় এবছরও কার্যত উৎসবের মেজাজ ধরা দিচ্ছে ভগবান জগতের নাথ জগন্নাথ। অবশেষে কিন্তু রথ টানার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরুই হয়ে গেল। যেমনটা দেখতে পাচ্ছেন প্রথমে বলভদ্র দেবের রথ কিন্তু এগিয়ে যাবে এবং তারপরেই রয়েছে সুভদ্রা দেবী এবং ঠিক তার পেছনেই রয়েছে জগন্নাথ দেব, অর্থাৎ জগতের নাথ জগন্নাথ, যাকে দেখার জন্য মানুষ দীর্ঘক্ষণ ধরে অপেক্ষারত ছিলেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু প্রচুর মানুষ তারা আসছেন এবং বলভদ্র দেবের রথ, সেই রথ কিন্তু গড় গড় করে এগিয়ে যাবে সামনের দিকে, সে কথা কিন্তু আমরা বলতেই পারি।